Hello, good morning from Bangkok.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরও একটি ব্লগ দেখার জন্য। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। গত পর্বের ব্লগ যেখান থেকে শেষ করেছিলাম ঠিক তার পরবর্তী অংশ থেকেই আজকের ব্লগ শুরু করেছি। এয়ারপোর্ট থেকে হচ্ছে আমরা তো সোজা আমাদের হোটেলে চলে এসেছি। আসলে ঠিক হোটেল না, আমরা একটা টু বেডরুমের অ্যাপার্টমেন্ট নিয়েছি। দুইটা বাচ্চা নিয়ে আসলে ট্রাভেল করা কিছুটা রেস্ট্রিকশন থাকে, আর আমাদের দুজনেরই আসলে মনে হয়েছে যে বাচ্চাদের জন্য হোটেল থেকে অ্যাপার্টমেন্টটা বেশি সুইটেবল হবে, কারণ হোটেলে অনেক রকম ফ্রিডম থাকে না যেগুলো অ্যাপার্টমেন্টে থাকে। বাচ্চাদের জন্য তাদের পছন্দ মতো একটু রান্না করা বা একটু ফ্রিলি থাকা, এইসব কিছুর জন্যই আমরা আসলে অ্যাপার্টমেন্টটাকে চুজ করেছি। লং টাইম স্টে করার জন্য অ্যাপার্টমেন্টটাই আমাদের কাছে ভালো মনে হয়েছে। আর এই অ্যাপার্টমেন্টটাতে সব রকম ফ্যাসিলিটিস ছিল। অ্যাপার্টমেন্টে ঢুকেই আমরা হচ্ছে দেখে নিয়েছিলাম সব কিছু, আর ব্যালকনি থেকে ভিউটাও কিন্তু আমার বেশ পছন্দ হয়েছিল।
বাচ্চাদেরকে ফ্রেশ করে দিলাম, আমরাও ফ্রেশ হয়ে নিলাম, ওদের ড্রেস চেঞ্জ করে দিয়ে আমরা এখন হচ্ছে রাতে ডিনারের জন্য বের হব। আর সেই সাথে হচ্ছে একটু সেভেন ইলেভেনে যাবো।
I really like
no, আমরা একটাই নিবো বাবা, আমরা ডিনারে যাবো। হ্যাঁ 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 করো, দাও দাও আমাকে দাও।
I need. What is the switch? I don't take her.
আমরা হচ্ছে বের হয়ে একটা ম্যাঙ্গো জুস নিলাম। আমরা জাস্ট মাত্র একটা স্ক্যামের শিকার হলাম। আমি হচ্ছে জুসটা কিনেছিলাম, জুসটা কিনে আমি হচ্ছে ওয়ান থাউজেন্ড বাত তাকে দিলাম, সে হচ্ছে আমাকে টু টোয়েন্টি বাত দিয়ে বলে আমি নাকি ওয়ান হান্ড্রেড বাত দিয়েছি। ওই যে ওখানে লোকটা আছে, আমি হচ্ছে চেষ্টা করছি। তো আপনারা এরকম স্ক্যামের থেকে, স্ক্যাম শিকার হওয়ার থেকে হচ্ছে ইয়ে করবেন। তারপর তার সাথে যখন আমি একদম জোর গলায় আর্গিউ করলাম, দেন সে ভয় পেয়ে আমাকে আমার টাকাটা রিটার্ন করলো। সাথে হচ্ছে যে আমার এখন বড় ছোটো কন্যার মন খারাপ, কারণ আমি তার জুসটাও তাকে ব্যাক দিয়েছি, আমার টাকা রিটার্ন নিয়েছি, তো সে জুস খাওয়ার জন্য। আম্মু আমরা সামনে গিয়ে তোমাকে জুস কিনে দিব, ওকে বাবা?
এরপর আমরা জানতে পেরেছি যে আসলে এরা অরিজিনাল থাই না, এরা বর্ডার এরিয়ার মানুষ, এরাই থাই ভাষা ভালো পারে এবং এরা হচ্ছে এই কাজটা করে থাকে। ওকে আপনি আরও কিছু জায়গায় এরকম স্ক্যামের শিকার হবেন, তার জন্য নিজের সেফটি আসলে সবসময় নিজেকেই মেনটেন করতে হবে। যেহেতু জার্নি করেছি আর একটা নতুন এনভায়রনমেন্ট, প্রথমেই নতুন খাবার ট্রাই করতে চাচ্ছিলাম না, আমরা ভাতই নিয়েছি, আমাদের রেগুলার যেসব খাবার খেয়ে আমরা ইউজ টু। আর এখানে হচ্ছে একটু বিফ ছোড়া নিয়েছিলাম, ডিমের ভর্তা আর ডাল। একটু প্লেন রাখার চেষ্টা করেছি, খুব হাবিজাবি কিছু আসলে খাইনি।
তো আমরা হচ্ছে এখন ডিনার শেষ করে হাঁটতে হাঁটতে সেভেন ইলেভেনে যাবো। আমাদের টুকটাক যে কেনাকাটা আছে সেটা করে আজকের মতো রুমে ঢুকবো।
কারণ থাইল্যান্ড টাইম এখন হচ্ছে অলমোস্ট টেন, দশটা। আর
ডিনার শেষ করার পর রুমে ব্যাক করার পথে একটা সেভেন ইলেভেন পেয়েছি, আর সেখান থেকে আমরা আমাদের প্রয়োজনীয় কিছু কেনাকাটা ছিল সেগুলো করে নিয়েছি। স্পেশালি হচ্ছে বাচ্চাদের জন্য টুকটাক স্ন্যাক্স আর হচ্ছে সকালের নাস্তার জন্য টুকটাক খাবার আমরা কিনে নিয়েছিলাম।
টুকটুক ইনা দেখো, এটাকে কি বলে জানো? এটা থাইল্যান্ডে টুকটুক বলে। টুকটুক ওই যে আমাদের বাংলাদেশে যেরকম আছে না অটো, এরকম। তো আমরা এখন not C N G. কি তাজ্জব কথা, ব্যাংককে এসেও কোকিলের ডাক।
Good morning from Bangkok. আকাশে একটা চাঁদও দেখা যাচ্ছে। আর এখন বাজে হচ্ছে পাঁচটা পনেরোর মতো। আজকে হচ্ছে fifteen January two thousand twenty six. ব্যাংককে আজকে আমাদের ফার্স্ট ডে, আর আশা করছি আজকের দিনটা ভালো যাবে।
নিয়ে নিলাম।
তো প্রথম প্রথম আমি কোকিলের ডাক শুনে একটু সারপ্রাইজই হয়ে যাই যে আমি আসলে কোথায় আছি, কারণ বাংলাদেশে সাধারণত ফেব্রুয়ারি শুরু থেকে হচ্ছে কোকিলের ডাকটা শোনা যায়। যাই হোক, বেশ ভালো লেগেছে।
একটু সব কিছুই ম্যাস হয়ে আছে, এটাকে ইগনোর করবেন, কারণ কালকে রাতে একদমই হচ্ছে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, এগুলো গোছানোর মতো কোনো অবস্থা ছিল না। আমি জাস্ট কোনো রকমের টেবিলের উপর ডাম্প করেছি। আর এই যে কালকে সেভেন ইলেভেন থেকে একটু ব্রেড আর ব্যানানা আর টুকটাক কিছু কেনাকাটা ছিল, ওগুলো করেছি। আর এখন বাজে হচ্ছে কয়টা আপনাদেরকে দেখাই। এখন বাজে এখন বাজে হচ্ছে পাঁচটা আটাইশ। তো রেডি করে ফেলি। এখানে আমার আর বাচ্চাদের ড্রেস রেডি করে ফেলেছি, আর এই সাথে হচ্ছে এই যে ব্যাকপ্যাকও রেডি করে ফেলেছি। আমার ওরা সব তিনজন হচ্ছে ঘুমাচ্ছে, আমরা চারজন একটা বেডেই ছিলাম, যদিও আমরা দুই বেডের অ্যাপার্টমেন্ট নিয়েছি, তারপরও আমরা আসলে এক রুমেই ঘুমিয়েছি, কারণ তো দুই বাচ্চা, দুই বাচ্চার মধ্যে একজন হচ্ছে আমাকে ছাড়া ঘুমাবে না, একজন বাবাকে ছাড়া ঘুমাবে না। তারপর কি করা, আমরা চারজন হচ্ছে এক বেডেই ঘুমিয়েছি। আর এটা জাস্ট পড়ে আছে। আমার হচ্ছে হসপিটাল থেকে গাড়ি আসবে আটটা দশে বলেছে, তো আমার হাতে এখনও বেশ কিছুটা সময় আছে। আমি জাস্ট হচ্ছে এগুলো এখন একটু গুছিয়ে নিব, আর সকালে ব্রেকফাস্টের জন্য একটু চা বানিয়ে নিব। এই তার আগে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কাজ করতে বসছি, সেটা হচ্ছে যে আমার একটু গ্র্যাব হচ্ছে, এই যে গ্র্যাবটা আমি বাংলাদেশ থেকে ইনস্টল করে নিয়ে এসেছিলাম। এখন আমি যেহেতু এখানকার নাম্বার নিয়েছি, এটা দিয়ে হচ্ছে আমি এটাকে অ্যাক্টিভ করব। আমার গ্র্যাবটা হচ্ছে অ্যাক্টিভ করা শেষ। এটা একটা ইম্পর্ট্যান্ট কাজ ছিল। এদিক সেদিক ঘোরাফেরা করলে আমার হচ্ছে এটা লাগবে মাস্ট বি, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে খুব বেশি একটা হাঁটতে যায় না, দুইটা বাচ্চা নিয়ে হাঁটাহাঁটি করা একটু কষ্ট। এই তো এবার আমি বাকি কাজগুলো একটু গুছিয়ে নিই। আমি হচ্ছে বাংলাদেশ থেকে আমার বাচ্চাদের জন্য এরকম খাবারের ব্যবস্থা করে নিয়ে এসেছি, কারণ দেখা যাবে যে হচ্ছে অনেক সময় আমরা বাইরে খাবো ঠিক আছে, বাট বাসায়ও বাচ্চারা হয়তো এসে এটা সেটা খেতে যেতে পারে। আর একটা জিনিস অবশ্যই আমি হচ্ছে ব্যাকআপ নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য চা, কারণ এই ভদ্রলোকের চা ছাড়া হচ্ছে একদম চলে না। তো সকালবেলায় বের হওয়ার আগে তার জন্য এই যে চা বানালাম, তার চাটা লাগেই লাগে, অল্প একটু হলেও তার চা লাগবেই। তার চাটা রেডি করে ফেললাম।
এই যে বড় কন্যাকে নাস্তা বানিয়ে দিয়েছি, সে খাচ্ছে। আর এই যে ছোটটা, ছোটটা হচ্ছে ঘুম থেকে উঠেছে, তার জন্য এই যে বানানো শেষ, সে এখন এটা খাবে, তারপর হচ্ছে সে ব্রাশ করবে। নো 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 নো, আমি ওকে ইয়ে নিয়ে নিই। আর মজার ব্যাপার হচ্ছে ওই যে কবুতর,
Mommy, গরম। মা গরম।
আমাদের ব্যালকনিতে সকাল থেকে দেখছি বেশ অনেকগুলো করে কবুতর আসতেছে।
Mommy, গরম।
বাবা গরম না,
হ্যাঁ,
আর সকাল থেকে দেখছি একটু পর পর আসছে ওরা।
Hello, good morning from Bangkok. We're gonna go to the hospital for my mommy's checkup.
আমাদের হসপিটালের গাড়ি পিক করতে আসার কথা ছিল আটটা দশে, তো আমরা একটু আগে ভাগেই নিচে নেমে গেছি, যেহেতু আমরা রাতের বেলায় হচ্ছে এখানে এসেছি, খুব একটা আশেপাশ দেখা হয়নি বা এক্সপ্লোর করা হয়নি কোথায় কি পাবো, তার জন্য আমরা বের হয়ে একটু আশপাশটা দেখলাম।
ব্যাংককেও হচ্ছে ঢাকার মতো জ্যাম হয়, তাই কোথাও যাওয়ার আগে হাতে সময় নিয়ে মিনিমাম এক ঘন্টা সময় নিয়ে বের হওয়াই ভালো। যেরকম আমার ডক্টর হচ্ছে দশটায়, আর আমরা হচ্ছে এখন যাচ্ছি, আমি প্রায় আমার হোটেল থেকে বের হয়েছি আটটা চল্লিশে, তো কিছুটা সময় হাতে নিয়ে বের হওয়াই ভালো।
প্রথম স্টেপে হচ্ছে ব্যাংককে থাকবো চার দিন, তো এই এই চারটা দিন আসলে ডক্টর, হসপিটাল এইসব কিছুর জন্যই বুক করা। তো এরপর যদি আমরা হচ্ছে ডক্টর দেখানোর পর আমরা যেটুকু সময় পাবো তখন আমরা আশপাশটা ঘুরবো এবং হচ্ছে একটু এক্সপ্লোর করব। তো হসপিটালে বেশ লম্বা, সকাল থেকে আমাদের দুপুর পর্যন্ত বেশ লম্বা একটা সময় আসলে হসপিটালে স্পেন্ড করেছি। এখানে ডক্টরের সাথে যে অ্যাপয়েন্টমেন্ট ছিল আর তাছাড়া আদার যেসব ফর্মালিটিস ছিল সেগুলো ডান করেছি। আর বাচ্চারা এই সময়টাতে আসলে এখানে প্লে করেছে, উমাইজাম বোর হয়ে কার্টুন দেখতে শুরু করেছে, ইনায়া ড্রয়িং করেছে। এইভাবে পার করার পর আবার তারা হচ্ছে তার বাবার সাথে এখানে টুকটাক স্ন্যাক্সও খেয়েছে। তো আমরা এরপর কফি নিয়ে আবার আমাদের রুমের দিকে ব্যাক করছি। হসপিটালে গাড়ি আমাদেরকে আবার ড্রপ করছে,
দুপুরে লাঞ্চের জন্য আমরা হচ্ছে এটা নিলাম, আর বাসায় হচ্ছে সাথে নিয়েছি হচ্ছে মিল্ক সকালে নাস্তার জন্য, আর হচ্ছে নিয়েছি এগ, কারণ আমাদের প্ল্যান আছে লাঞ্চটা আমরা বাসাতেই করেই বের হব। আর সেই সাথে হচ্ছে বাচ্চারা একটু ফ্রুটসও খাবে, তার জন্য এখানে হচ্ছে পেঁপে আর ওয়াটারমেলন নিয়েছিলাম।
কারণ বাচ্চারা ওখানে বেশ টুকটাক স্ন্যাক্স খেয়েছে। ওরা আসলে ভারী কোনো মিল এখন খুব খেত না, বাট এখন লাঞ্চের টাইম, তো ওর বাবা বললো যে চলো আমরা রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে সেই সাথে হচ্ছে লাঞ্চটাও বা রুমের ভিতর হালকা পাতলা করে তারপর আমরা বের হব আমাদের নেক্সট যে উদ্দেশ্যে। সসেজ, এগ আর হচ্ছে দুইটা চিকেন ফ্রাই ছিল, সব কিছু মিক্স করে আমি একটা বেশ মজাদার হচ্ছে সুপি নুডলস বানিয়ে নিয়েছি।
আর এটার সাথে এই যে এই চিকেন সসেসটা রাখছি, এটা অবশ্য হালাল, আমি সেভেন ইলেভেন থেকে নিয়েছি।
আমরা এখন লাঞ্চটা করে নিব, আর আমিও আমার ব্লগটা এখানেই শেষ করব, কারণ আমি যদি হোল ডের অ্যাক্টিভিটি একটা ব্লগে শেয়ার করতে চাই তাহলে লম্বা, অনেক লম্বা হয়ে যাবে ব্লগটা, তার জন্য তো এর পরবর্তী ব্লগে দিনের বাকি অংশটা আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।